তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে বিখ্যাত পাটালি গুড়ের বাজারে হাজির করেছি। এটা আমগাছি বাজার। এই বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে পাটালি গুড়গুলো ওঠে এবং রাজশাহী জেলার মধ্যে অনেক বড় একটি গুড়ের বাজার, যে কারণে আপনারা পাইকারিভাবে গুড়গুলো ক্রয় করার জন্য কিন্তু এই বাজারে চলে আসতে পারেন, অথবা বিক্রি করার জন্য আসতে পারেন, অথবা আপনারা যারা খাঁটি গুড়গুলো নিতে চান আমার থেকে, আমি যেহেতু বাজারের ভিডিওগুলো করি এবং বাড়ির খাঁটি গুড়গুলো তৈরি করি এবং বিভিন্ন ধরনের অসুস্থ মানুষ রয়েছে যারা আমার গুড়গুলো নিয়ে থাকে আর আমাকে রিকোয়েস্ট করে বলে যে ভাই কোনো ধরনের ভেজাল ছাড়াই আমাকে গুড় দিবেন, এবং আমি আলহামদুলিল্লাহ দিচ্ছি। এবং আপনাদের বাচ্চাদেরকে যদি সারাদিন এই গুড়গুলো খাওয়ান, আমার বাড়ির গুড়গুলোর কথা বলছি, তাহলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনারা যারা সেই গুড়গুলো নিতে চান তারা কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো আজকে আমি আপনাদেরকে গুড়ের বাজারটি ঘুরে দেখাবো এবং হচ্ছে যে কোন কোয়ালিটির গুড় কী দামে বিক্রি হচ্ছে সেটা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন যানবাহন করে কিন্তু এই বাজারে কিন্তু গুড়গুলো নিয়ে আসা হয়, সাইকেল, ভ্যান, মোটর সাইকেল, বিভিন্ন যানবাহন। কি দাম বলছে ভাই? চাচা দাম বলছেন না কেন? 70 বলছেন? তো মোটামুটি ভালোই আছে গুড়,
সাদা না হলে 80-75।
সাদা না হলে। তো দেখতে পাচ্ছেন হাটের গুড়গুলো কিন্তু কালারের উপর বিক্রি হয়, একটু সাদা কালার হলে কিন্তু দাম কম, এবং তারা খাওয়ার পরে যদি বুঝে যে অতিরিক্ত চিনি দেওয়া আছে তাহলে কিন্তু দাম কম বলে, বা অনেকেই বলেও না। আবার অতিরিক্ত কালো হলেও কিন্তু দাম কম হয়, যে কারণে এই কালারের দিকে খেয়াল রাখতে হয় যারা হাঁটি গুড়গুলো বিক্রি করে। কি দাম বলছে এটা? 75 বলছে না? আসসালামু আলাইকুম চাচা, বেচলেন?
বেশি কি বলে আসতেছে বাবা।
আসছেন না?
হ্যাঁ,
গুড়ের কালারগুলো এরকম ফটকা ফটকা হয়ে গেল কেন?
ওটা ওই যে একটু ইয়ে হয়ে গেছিল।
ঠান্ডা লাগার কারণে না কিসের জন্যে? তো প্রায় গুড়ি এরকম সমস্যা দেখছি, তো আসলে
এখন বুঝতে পারছেন না ঠান্ডা কি ঠান্ডা।
ঠান্ডার কারণে না? তো এটা কি ল্যাব কেতা দিয়ে ঢেকে রাখা লাগবে নাকি কি করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে ঠিক।
আচ্ছা, এখনো তো দাম বলেনি নাকি? এইমাত্র আসলেন।
হ্যাঁ, এটা আসলে
তো দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তার মধ্যেও কিন্তু বিভিন্ন গাড়িতে ব্যাপারীরা এইভাবে কিন্তু ভালো গুড়গুলো দেখে কিন্তু কিনে নিয়ে নেয়, তাতে তাদের সুবিধা হয়, তাড়াতাড়ি তাদের লটের কাছে নিয়ে চলে যায়।
তো দেখতে পাচ্ছেন ক্যারেট ভর্তি করে কিন্তু এই বাজারে গুড়গুলো নিয়ে আসা হয়। আর এইভাবে কিন্তু নিজের ক্যারেটের কাছে কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকে সবাই। কত কত দাম চাচ্ছেন চাচা? 190 চাচ্ছেন?
85 দাম দিলাম। না না হবে না।
85।